কোটা সংস্কার ও শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে উত্তাল গোটা দেশ। একদিন আগেই ঢাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। কোটা সংস্কার আন্দোলনের পক্ষে এবং আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে রাজধানীর যমুনা ফিউচার পার্ক ও বসুন্ধরা গেটের রাস্তা বন্ধ করে বিক্ষোভ করছেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার 16 জুলাই বেলা 11:30টার দিকে মিছিল নিয়ে রাস্তা অবরোধ করেন নর্থ সাউথ, এআইইউবি, আইইউবি সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সরেজমিনে দেখা গেছে, হাজার খানেক শিক্ষার্থী কুড়িল বিশ্ব রোড থেকে বাড্ডাগামী সড়ক বন্ধ করে সড়কে অবস্থান নেন। সব ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকায় রাস্তার দুপাশে আটকা পড়েছে অসংখ্য যানবাহন। নতুন বাজারে আমেরিকান দূতাবাস সংলগ্ন রাস্তাতেও অবস্থান নেন শিক্ষার্থীরা। সেখানে তাদের ওপর হামলার খবর ছড়িয়ে পড়লে তীব্র উত্তেজনার সৃষ্টি হয় যমুনার সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের মাঝে। এ সময় হামলার আশঙ্কায় লাঠি সোঁটা নিয়ে অবস্থান নেন উত্তেজিত শিক্ষার্থীরা। আন্দোলনের পক্ষে নানা ধরনের স্লোগান দিচ্ছেন তারা। News desk, UKBD Times.